জিয়ার হাত ধরেই আমি রাজনীতিতে এসেছিলাম। আজকে রাজনীতি থেকে হয়তো বিদায় নেব সালাউদ্দিন সাহেবের হাত ধরে। মধ্যখানে যারা আছে, প্রত্যেকের স্পর্শ আমি পেয়েছি, প্রত্যেকের কাছ থেকে শিক্ষা আমি পেয়েছি, দীক্ষা আমি পেয়েছি, প্রেরণা পেয়েছি, যার প্রেক্ষিতে আমি আজকে 50 বছর রাজনীতিতে রাজপথে থাকার সৌভাগ্য অর্জন করেছি। এই রাজপথে থাকতে গিয়ে কখনো গণপিটুনিতে আহত হয়েছি, কখনো বুলেটে শরীর জর্জরিত হয়েছে, আবার কখনো আমার সামনে লাশ পড়ে রয়েছে, যেগুলো কুড়ায় নিয়ে কবরস্থ করতে হয়েছে। আমি সৌভাগ্যবান, আমার পাশে এমন একজন বসা আছে যে বিগত আওয়ামী লীগ আমলে রণাঙ্গনে যুদ্ধ করতে গিয়ে চোখে গুলি লেগে আমার হাতে ঢলে পড়েছিলেন, যাকে চুরি করে চট্টগ্রামে নিয়ে গিয়ে চিকিৎসা দিয়ে আল্লাহর মেহেরবানি ছিল বলে চোখ সঠিকভাবে প্রতিস্থাপন করে আজকে আমার সামনে বসাতে পেরেছি, পাশে বসাতে পেরেছি, সেই মোবারক আলী সাহেব। আমাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাত গেছে। আমার শরীর এখনো যদি আপনারা জামা খুলে দেখেন, শরীরের বিভিন্ন জায়গায় 20-22টা মতো গুলির প্লেট রয়েছে। সবগুলো গুলির প্লেট আমাদের বন্ধু সংগঠন, যেটা এখন বিলুপ্ত, আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রদত্ত, তারাই আমার শরীরে এই 20-22টা গুলির প্লেট এখনো রেখে দিয়েছে। আমার বাড়ির সামনের আঙ্গিনা যদি আপনারা দেখেন, জাল ফাটার মতো হয়ে গেছে। আমি এখনো রিপেয়ার করি নাই। আমি আওয়ামী লীগের স্মৃতি হিসাবে ওগুলো রেখে দিয়েছি। ওরা গুলি করেছে। ওরা মিজানকে আমার বাড়ির সামনে এলএমজি দিয়ে গুলি করে হত্যা করেছে। হত্যা করতে গিয়েছিল আমাকে। আমার একজন দারোয়ানের পায়ে গুলি মেরে তার পা উড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের কাছ থেকে আমরা অনেক অনেক কিছু পেয়েছি। আমার জীবনের যৌবনের 3টা বছর আমি কন্ডেম সেলে এবং জেলে কাটিয়েছি। এই রাজনৈতিক জীবনে আমি এখনো পর্যন্ত, টিএনও সাহেব তার অফিসে অফিস করে, ওসি সাহেব তার অফিসে অফিস করে, আমি চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি, আমি উত্তর হারবাং থেকে খুটাখালীর রাজপথে অফিস করি, এটাই আমার অফিস।
এটাই আমার এলাকা, এটাই আমার বাড়ি বলে মনে করি। এখানে আমি খাই, এখানে আমি ঘুমাই এবং আমি জীবনের শেষ মুহূর্তে এই রাজপথে মরার জন্য আল্লাহর কাছে আমি ফরিয়াদ করি, যেন বিএনপির জন্য রাজপথে মরতে পারি। আমার নেতা সালাউদ্দিন সাহেব, উনি পেকুয়া প্রাথমিক বিদ্যালয় থেকে ক্লাস 5, বদরখালী স্কুল, পেকুয়া স্কুল এবং শিলখালী স্কুল থেকে মেট্রিকুলেশন, চট্টগ্রাম কলেজ থেকে আইএ, ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি এলএলএম পাস করেছেন। এরই মধ্যে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে জয়েন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি হয়ে সারা বাংলাদেশে ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন। উনি এলএলএম পাস করার পর হাইকোর্ট, সুপ্রিম কোর্টে উনি 2 বছরের অধিক সময় ওকালতি করেছেন। এরপর উনি বিসিএস দিয়েছেন, উনি ম্যাজিস্ট্রেসিতে জয়েন করেছেন। 2.5 থেকে 3 বছর বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং উন্নয়নের জন্য উনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন। পরবর্তী পর্যায়ে উনি বেগম খালেদা জিয়ার এপিএস এর দায়িত্ব পালন করেছেন 2 থেকে 2.5 বছর। এরপর উনি সেই সরকারি পোশাক খুলে ফেলে দিয়ে আপনার আমার মাঝে ফিরে এসেছেন। উনি জনগণের কাতারে এসেছেন। আপনারা ওনাকে ভোট দিয়ে আবার সংসদ নির্বাচিত করে ঢাকায় পাঠিয়েছেন। উনি ওইবার প্রথম সংসদ সরকার গঠন করেছে আওয়ামী লীগ, তেমন কিছু করতে পারেন নাই। তারপরে আবার নির্বাচিত হয়েছেন। সেই নির্বাচনে উনি জয়ী হয়েছেন। বেগম খালেদা জিয়া সরকার গঠন করেছে, উনি সেই সরকারের একজন মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। তিনি উন্নয়ন করেছেন আমাদের। উনি মসজিদের উন্নয়ন করেছেন, মাদ্রাসার উন্নয়ন করেছেন, মক্তবের উন্নয়ন করেছেন, প্রাইমারি স্কুলের উন্নয়ন করেছেন, হাই স্কুলের করেছেন, কলেজের করেছেন, রাস্তাঘাটের করেছেন, বিদ্যুতের করেছেন, রাবার ড্যাম করেছেন, মহাসড়ক করেছেন, পেকুয়া উপজেলা সৃজন করেছেন, আরো অনেক অনেক কিছু, যেটা আমরা, আমার বাবারা, আমার দাদারা কেউ কোনোদিন দেখে নাই যে এই চকরিয়ায়, এই কক্সবাজারে, এই মহেশখালীতে, এই কুতুবদিয়ায় এরকম উন্নয়ন হতে পারে। এটা একমাত্র সম্ভব হয়েছে সালাউদ্দিন সাহেবের দ্বারা। উনি চকরিয়া উপজেলা, পেকুয়া উপজেলা, মাতামুহুরী উপজেলা পৌরসভায় যত প্রাইমারি স্কুল আছে, শতকরা 60টা প্রাইমারি স্কুল উনি নিজের হাতে করেছেন। উনি ওই উত্তর হারবাংয়ের কর্মরিপাড়া পাহাড়ের ভিতর একটা স্কুল করেছেন ওনার বাবার নামে। জিজ্ঞেস করেছিলাম, অত ভিতরে গিয়ে কেন স্কুল করলেন? উনি বলেছিলেন, অন্ধকারের মানুষগুলোকে আলোতে নিয়ে আসার জন্য আমি এই স্কুল করেছি। মানিকপুরের ভিতরে গিয়ে আরেকটা করেছেন, বেগম আয়েশা হক স্কুল, ওনার মমতাময়ী মায়ের নামে। এভাবে উনি অনেক অনেক স্কুল করেছেন। উনি মহিলা কলেজ করেছেন, উনি সিটি কলেজ করেছেন, উনি ডুলাহাজারা কলেজ করেছেন এবং খুটাখালী কলেজের ভিত্তি স্তম্ভ স্থাপিত করেছেন। উনি ফাঁসিয়াখালীতে একটা কারিগরি কলেজ করার জন্য এখন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে যাচ্ছেন। বড়ইতলিতে গরু বাজারের আশেপাশে আরেকটা কলেজ করতে যাচ্ছেন, যেন আমার ছেলেরা, আমার পরবর্তী প্রজন্ম যেন লেখাপড়ায় সুশিক্ষিত হয়ে 5 পাস করবে, 8 পাস করবে, মেট্রিক পাস করবে, আইএ পাস করবে, বিএ পাস করবে এবং একটা ইউনিভার্সিটি এখানে উনি করবেন, যেটা থেকে উনি, আমরা, আমার সন্ততিরা যেন এখান থেকেই এমএ পাস করতে পারে। আমার ছেলে মেয়েরা, আমার মেয়েদেরকে এখন স্কুলে পাঠাই, কেউ জিজ্ঞেস করে, "বাবা, মেয়েকে এত পড়ায় লাভ কি?" আমি উত্তর করি যে মেয়েটাকে একটা ভালো কলেজ, ভালো স্কুল, ভালো পরিবারে বিয়ে দেওয়ার জন্য, একটা ভালো ছেলে যেন আমার মেয়েটাকে বিয়ে করে। আমি ছেলেকে পড়াই কেন? সে যেন ভালোভাবে ব্যবসা করতে পারে, হিসাব কিতাব রাখতে পারে। সামনের আমার ছেলেমেয়েরা বিয়ে করার জন্য আমার মেয়েরা লেখাপড়া করবে না, আমার মেয়েরা লেখাপড়া করবে সেই স্কুলের মাস্টার হওয়ার জন্য, কলেজের প্রফেসর হওয়ার জন্য, থানার পুলিশ অফিসার হওয়ার জন্য, মিলিটারি অফিসার হওয়ার জন্য, হাইকোর্ট জজ কোর্টের বিচারপতি এবং বিচারক হওয়ার জন্য, এবং রাজনীতিবিদ হওয়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। আমার ছেলেমেয়েরা এই জন্যই লেখাপড়া করবে। সালাউদ্দিন সাহেব এই প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য এই শিক্ষা কার্যক্রম উনি চালায় যাচ্ছেন। চলুন, আমরা কি করব? আমরা আজকে 47তম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছি। এর অর্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বয়স 47 বছর হয়েছে। জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন আজকে থেকে 47 বছর আগে। সেই দল আজকে 47 বছরের যুবক। সেই যুবকের কাছ থেকে আমি সংগঠন চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগঠন চাই। এই সংগঠন বাংলাদেশের একমাত্র সংগঠন হয়ে টিকে থাকবে। কতদিন? যতদিন বাংলাদেশ টিকে থাকবে, অতদিন। প্রিয় নেতৃবৃন্দ, সাথে সাথে আমি চাইব সালাউদ্দিন সাহেব আমাদের নেতা হিসাবে চকরিয়ায় বেঁচে থাকবেন। কতদিন? যতদিন আমাদের সম্পূর্ণ চাওয়া পূরণ হবে না, ততদিন ওনাকে আমরা বাঁচায় রাখবো এবং নেতা বানায় ঢাকায় রাখবো। প্রয়োজনে আমরা দাবি জানাবো, আমার নেতাকে যেন স্পিকার বানানো হয়, আমার নেতাকে যেন রাষ্ট্রপতি বানানো হয়, আমার নেতাকে যেন প্রয়োজনে প্রধানমন্ত্রী বানানো হয়। এই দাবি আমরা জানাই, এই দাবি আমরা জানাবো। আজকে সালাউদ্দিন সাহেব বাংলাদেশের বিরোধী দলীয় একমাত্র মুখপাত্র। আপনারা টেলিভিশন খুলে দেখেন, আপনারা মোবাইল খুলে দেখেন, বিরোধী দলের পক্ষে যেই মানুষটা অহর্নিশি কাজ করে যাচ্ছে, বক্তৃতা দিয়ে যাচ্ছে, সেমিনার করে যাচ্ছে, সিম্পোজিয়াম করে যাচ্ছে, সাংবাদিক সম্মেলন করে যাচ্ছে, কেবলমাত্র সালাউদ্দিন সাহেব। কিসের উপর? আইনের উপর। কিসের উপর? শাসনের উপর। কিসের উপর? সংবিধানের উপর। কিসের উপর? বিচার ব্যবস্থার উপর।
আর কেউ এই টপিকসগুলো নিয়ে, এই সাবজেক্টগুলো নিয়ে বাংলাদেশের রাজনীতির ময়দানে আবির্ভূত হতে পারে নাই। কেবলমাত্র পেরেছে আমার নেতা সালাউদ্দিন সাহেব। অতএব তাকে চকরিয়ার মাটিতে, পেকুয়ার মাটিতে, মাতামুহুরী পৌরসভার মাটিতে, মহেশখালীর মাটিতে, কুতুবদিয়ার মাটিতে বাঁচায় রাখতে হবে। তার সাথে সাথে প্রয়োজনে ওনার সহধর্মিণী অ্যাডভোকেট হাসিনা আহমদকেও বাঁচায় রাখতে হবে। উনিও এলএলএম করা, উনিও হাইকোর্ট সুপ্রিম কোর্টে ওকালতি করেছেন। এখন উনি আমার নেতা সালাউদ্দিন সাহেবের ঘরণী। ওনাকে একবার আপনারা সালাউদ্দিন সাহেবের চাইতে বেশি ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন চকরিয়া থেকে। প্রয়োজনে যদি সালাউদ্দিন সাহেবকে অন্য কোনো জায়গা থেকে নির্বাচন করতে হয়, আমাদেরকে অ্যাডভোকেট হাসিনা আহমদকে আবার নির্বাচিত করতে হবে। এই যে প্রক্রিয়া, ওনাদেরকে নির্বাচিত করে, ওনাদেরকে নেতা বানায় আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জীবনযাত্রাকে আমরা সমৃদ্ধ করতে চাই। আমরা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, জেল জুলুম এবং অত্যাচার থেকে বেঁচে আমরা সুন্দর একটা চকরিয়া বিনির্মাণে আমাদের নেতার হাত ধরে চকরিয়াকে সুন্দর একটা রাজনীতি দেব, অর্থনীতি দেব, শিক্ষা দেব, বাসস্থান দেব এবং জিন্দেগির শেষ দিন পর্যন্ত যেন আপনারা সুন্দরভাবে জীবন যাপন করতে পারেন এবং জীবনের সমৃদ্ধি লাভ করতে পারেন, এই আশা ব্যক্ত করে খোদার কাছে আপনাদের সবার জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, সর্বশেষ সালাউদ্দিন সাহেবের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি, রাজনৈতিক আরো উত্তরোত্তর সম্মান বৃদ্ধি, বলিষ্ঠ রাজনীতি ওনার কাছ থেকে যেন পাই, এই আর্জি খোদার কাছে রেখে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।